এর চেয়ে ভালো প্রোডাক্ট এই দামের মধ্যে কোনো কোম্পানি দিতে পারেনি। হ্যাঁ, তো ভাই এই প্রোডাক্টটা চুজ করলেন, আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। ভাই কিভাবে আসলেন আমার এখানে?
না, আমার ওয়াইফ আপনাদের ভিডিও দেখে ইউটিউবে, দেখার পরে তখন বললো যে এখানে একটা শোরুম আছে, ওইটার দিকে দেখে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসার পাশে শোরুম ছিল, তো এখানে মানে এই মডেলটার ইয়ান ইনটেক ছিল না।
জি জি,
তো আমার ওয়াইফ বললো যে এখানে আসো দেখি।
আচ্ছা আচ্ছা
পরে আমরা এখানে আসলাম, দেখি যে সত্যি সত্যি এখানে একটা শোরুম আছে, অনেক বড় শোরুম।
আচ্ছা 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 আচ্ছা
আইসা দেখি যে না, এখানে আইসা পেয়ে গেছে যে এটা এই মডেলটা আছে।
আচ্ছা আচ্ছা। ভাই মডেলটা যেটা পছন্দ করে আসছিলেন সেই মডেলটা পেয়েছেন, এবং যে ডিসকাউন্টটা আমাদের ভিডিওতে দেওয়া ছিল ভাই সেই ডিসকাউন্টই তো পেয়েছেন নাকি?
জি জি জি
এবং সাথে কিন্তু আমাদের কনকার ইনি স্ক্র্যাচ কার্ড পেয়েছেন, একটা স্ক্র্যাচ কার্ড ঘষে উনি আমাদের যে টি শার্ট কনকার একটা, সেটা গিফট পেয়েছে কনকা থেকে। যে ভাই thank you আপনাকে, এটা টি শার্টটা গিফট করা হলো আপনাকে কনকা থেকে।
জি জি জি,
এটা হচ্ছে আমাদের ফ্রিজের ওয়ারেন্টি কার্ড এবং বুক। তো ভাইজান আবার আসবেন, আমি আশা করতেছি আপনি আপনার পরিচিত যারা আছেন সবাইকে রিকমেন্ড করবেন আমাদের শোরুমে, এবং ভালো লাগলে অবশ্যই আমাদেরকে রেফার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ৬০ ফিট, কলাপাতা রেস্টুরেন্টের পাশেই, গ্লোবাল স্কুলের বিপরীত পাশে, নোবেল কেয়ার হাসপাতালের পাশে, Wholesale Electro BD. শোরুমের নাম হচ্ছে Wholesale Electro BD. গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন, বা চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন।
হোলসেল ইলেকট্রোবিডিতে ডিসকাউন্ট যদি ভালো না পান তাহলে অন্য জায়গায় পাবেন না, নাকি ভাই?
বা এটা সবসময় বরাবর কাস্টমারের মতামত যে Wholesale Electro BD সবসময় কাস্টমারের পক্ষে যায়, কাস্টমার হয়ে কথা বলে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে বেস্ট কোয়ালিটির পণ্য, অফিসিয়াল পণ্য আপনাদের হাতে তুলে দিচ্ছে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য, যে সবচেয়ে বেস্ট পণ্যটা সবচেয়ে সর্বনিম্ন প্রাইসে মার্কেটের, সেটাই আমরা আপনাকে দিচ্ছি আর কি। স্যার আমরা কিন্তু কাস্টমারের হ্যাপিনেসটাকে সবচেয়ে বড় করে দেখি, সবসময় চিন্তা করি কাস্টমার যেখানে হ্যাপি সেখানে আমি হ্যাপি, আমার পরিবার হ্যাপি, আমার Wholesale Electro BD হ্যাপি। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য কাজ করার জন্য। আমরা বিজনেস করি ঠিক আছে, কিন্তু বিজনেসের বাইরে গিয়েও কিছু একটা করতে যাচ্ছি আপনাদের জন্য, যে ইলেকট্রনিক্স পণ্যের মার্কেটটা একটা সহনীয় পর্যায়ে রাখার জন্য যত টাকা প্রাইসটা কমিয়ে আপনাদেরকে প্রোডাক্ট আমি দিতে পারি, সেটাই আমার মেইন লক্ষ্য। কনকার সবচেয়ে মানে হট মডেল 180-র মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাচ্ছি, নেভি নীলাম্ব। ভাই কালারটার গ্রাফিক্সটা অনেক সুন্দর, এই কালারটা আমাদের এখানে খুবই চলে। ছোট সাইজে যারা fridge কিনতেছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। মানে মিডিয়াম fridge হলেও দেখেন ডিপে স্পেসটা দেখেন ভাই,
এটা আপনার সরাসরি আসলে দেখতে বুঝতে পারবেন, ঠিক আছে?
মানে আমি একটু ফ্রিজটা খুললে বোঝা যাবে যে আসলে কেন কিনবেন fridge. এই ফ্রিজগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে ডিপের ডয়ারটা দেখবেন, হ্যাঁ এক একটা ডয়ার ভেজিটেবল বক্স অনেক হেভি এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক বড়, সামনে দিয়ে অনেক আগানো, 1.5 কেজি প্লাস
আমি বলবো বাংলাদেশে যত fridge আছে সবচাইতে বড় ভেজিটেবল বক্স এই কনকার ফ্রিজে পাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু মেপে দেখবেন, সবচাইতে যত ব্র্যান্ডের fridge আছে সবচাইতে বড় ভেজিটেবল বক্স হচ্ছে কনকায় পাবেন।
এটা না?
এবং এইটার ডিপেও স্পেস অনেক ওয়াইড বেশি, ফ্রিজগুলো দেখতে অনেক সুন্দর।
আর ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা ভাই
10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে পাবেন, ঠিক আছে?
বাসায় বসে
বাসায় বসে জাস্ট কল করলে আপনার বাসায় এসে সার্ভিস করে দিয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 180 লিটারে 34,770 টাকা।
আমরা আফটার ডিসকাউন্ট এটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 18% দিলে মাত্র 28,790 টাকা আসে, মাত্র 28,700 টাকা রাখবো।
28,790 টাকা।
28,700 টাকায় পাচ্ছেন কনকার এত সুন্দর একটা ভেরিয়েন্ট, ঠিক আছে। 270 লিটার, 270 লিটার মিরর, বা মিররের মধ্যে অসাম একটা কালার, মানে এত সুন্দর ফুল দেখেন, আমি ধরে রাখছি মনে হয় ফুলটা, দেখেন আমার মনে হচ্ছে যে আমি ফুলটা ধরে রাখছি ভাই, গিফট করতেছি আপনাদেরকে এরকম, মানে এত সুন্দর প্রিন্ট হয় মানে কনকার মধ্যে, মানে আসলে না দেখলে বুঝবেন না ভাই।
ভাই কালারটা দেখছেন ভাই, দেখেন রাইট, কোয়ালিটি নিয়ে আসছে অনেক।
মিরর মানে মিররের মধ্যেও যদি প্রিন্ট করা যায়, এটা মানে ইলেকট্রোমার্ট বুঝাই দিচ্ছে আর কি।
আচ্ছা,
এবং এটা 270-এর ডিপ নর্মাল উপরে ডিপ নিচে। ভাই ফ্রিজের চওড়াটা দেখেন ভাই, সাইজটা তো দেখতেছেন, চওড়াটা দেখেন, মানে এত চওড়া fridge খুব কম ব্র্যান্ডের ফ্রিজই পাবেন।
অনেক চওড়া,
ম্যাক্সিমাম ফ্রিজের চাপা, ভিতরে জায়গা না, একটা পাতিল রাখবেন, পাতিল রাখতে পারবেন না। আর ভেজিটেবল বক্সটা তো প্রতিটা ফ্রিজের প্রিমিয়াম করছে এবং নর্মালটা উপরে, এবং এটাও সম্পূর্ণ স্টেনলেস, সহজে জং মরিচ আসবে না। এবং প্রতিটা ফ্রিজের সাথে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে ভাই। হ্যাঁ, এবং ডয়ারটা দেখেন, মানে হেভি ডয়ার।
এক একটা 2 কেজি ওজন আছে,
কেউ যদি চান যে ডয়ারটা ছাড়া ইউজ করবেন, ছাড়াও ইউজ করতে পারেন, অনেক হেভি। প্রতিটা ফ্রিজের ডয়ার অনেক মজবুত, এক একটা ডয়ারে আপনার 20 কেজি প্লাস রাখতে পারবেন। তো ওই হিসাব করলে 1.5 মণ রাখতে পারবেন নিচে, এবং নর্মালও অনেক জায়গা আছে, মানে একদম বাসা বাড়ির জন্য পারফেক্ট সাইজ এবং মিররের মধ্যে বেস্ট কোয়ালিটি আমি বলবো। এটা রেগুলার প্রাইস হচ্ছে 45,570, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এইটা 10 তারিখ পর্যন্ত থাকবে 37,700 টাকা ভাইয়া।
37,700।
37,700 টাকায় পাচ্ছেন 270-এর মিররের রেড টিউলিপ। যারা নিতে আগ্রহী তারা দ্রুত ফোন দেন ভাই। রেড হিবিস্কাস
ভাই আপনি এতগুলা সুন্দর সুন্দর fridge আনছেন, মাথা নষ্ট। ঠিক আছে,
ভাই, এই কালারগুলা কিন্তু অনেকগুলা নাই আমার কাছে, যারা দ্রুত ফোন দিবেন আগে অর্ডার কনফার্ম করেন তাদেরকে কি দিতে পারবো। আমরা অর্ডার করে রাখছি, কোম্পানিতে স্টক নাই,
আমি আজকে এসে দেখছি ভাই অন্য ব্র্যান্ড নিতে আসছে, পরে এটা নিয়ে গেছে
মানে এই ব্র্যান্ডগুলো এত চলতেছে এবং কালারগুলো দেখলেই মাথা নষ্ট। মানে কনকার মধ্যে যে এত সুন্দর জিনিস হয় এটা মানে ইলেকট্রোমার্টের মানে প্রোডাক্টে, মানে এটা খুবই মানে আগে দেখবেন কিন্তু বাটার স্যান্ডেলে কিন্তু মানে অত ভেরিয়েন্ট নাই ভাই, মানে বাটার জুতায় কিনতে গেলে মানে অত ডিজাইন নাই, কিন্তু সেম আমি এখন বলবো বাটার লাইক বাটা কনকা।
না ভাই, বাটা রাইট।
হ্যাঁ, ইলেকট্রোমার্টের এই প্রোডাক্টগুলো এখন মানে এত সুন্দর মানে ডিজাইন নিয়ে আসছে, সব কোম্পানিকে হার বানাতে পারে। মানে হ্যাঁ, প্রতিটা ডয়ার দেখেন ভাই, একটা ডয়ার দেখলেই মাথা নষ্ট।
এবং কথা কাজে আপনি এসে দেখেন মিল পান কিনা, 2 কেজি ওজন,
2 কেজি ভিতরে স্পেসে 20 কেজি রাখতে পারে।
স্পেস অনেক বড়,
হ্যাঁ, এই ফ্রিজটা 307 লিটার, একদম 50-50 ক্যাপাসিটি, ডয়ারের মধ্যে খুব বেস্ট একটা চয়েস হবে আমি মনে করি। মিরর রেড হিবিস্কাস 307 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 49,920, আফটার ডিসকাউন্ট প্রাইসে এটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 41,300 টাকা।
41,300।
41,300 টাকা পাচ্ছেন আমাদের কাছে 307 লিটারের মিরর।
ভাই ভিডিওর অফার সমান সমান করে দেন, 200, 41,
না না, 41,200। আচ্ছা যান, 41 করে দিলাম, যান। এই ফ্রিজটা 41,000 টাকা, যান বাইরের কথা, যান 41,000 টাকা, যান দিয়ে দিলাম।
41,000 টাকা।
Mirror golden blue market challenge, এখনো অনেক শোরুমে এগুলো আসে নাই, মানে এখনো অনেক শোরুমে এই মডেলের মালই ঢুকে নাই দেখবেন।
চোখ জুড়ে যায় ভাই দেখলে।
হ্যাঁ, আপনি ইলেকট্রোমার্টের মানে পণ্যের মধ্যে সবচেয়ে মানে নতুন প্রোডাক্ট ভাই, ডিপটা দেখেন ভাই, মানে আপনার বাসায় যে এই যে সামনে ঈদুল আজহা বা একটা কুরবানির সময় ডিপ fridge কিনতে যাচ্ছেন, আমি বলবো ডিপ fridge না কিনে একটা এই ধরনের একটা fridge কিনে নেন।
আচ্ছা, ওরে ভাই কত বড় ডিপ,
এক ফ্রিজের দুইটা ফ্রিজের কাজ হয়ে যাবে, মানে কারেন্ট বিলও সেভ হবে, জায়গাও সেভ হবে, আর দেখতেও ভাই মানে মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড এবং রুচিশীল একটা পণ্য।
জায়গাও সেভ হবে।
মানে দেখেন, এবং এটা ভিতরে প্লাস্টিক গুলো দেখলেই বোঝা যাচ্ছে কতটা প্রিমিয়াম টেকনোলজি এবং স্টেনলেস প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর ভাই। কনকার প্রোডাক্টের মানে মানে যদি বর্ণনা করি 1 ঘন্টার উপরে বলা যাবে। প্রতিটা ফ্রিজের সাথে 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন এবং ওয়ারেন্টি কার্ডটা এই যে এরকম পাবেন প্রতিটা ফ্রিজের সাথে, এরকম কনকা অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডের সাথে এরকম কনকা লোগো থাকবে, স্পেশাল ইয়ে থাকবে, বারকোড দেওয়া থাকবে। সবকিছু আপনি চাইলে কাস্টমার কেয়ারে ফোন করে মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে 52,955, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনাদের জন্য মাত্র 43,800 টাকা, 43,500 টাকা রাখবো ভাই, যান 43,500 টাকা বেস্ট প্রাইস, 43,500, গোল্ডেন ব্লু, ঠিক আছে ভাই।
43,500 বেস্ট প্রাইস।
ব্ল্যাক ডায়মন্ড দেখেন, ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা আমার সবসময় হট কালেকশন।
ভাই আজকে দুইটা গেছে
ব্ল্যাক ডায়মন্ড এমনি ডিজিটাল ডিসপ্লে ভাই, 5 স্টার রেটিং করা ভাই, বিশাল fridge.
ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, ফ্রিজের সাইজগুলা ভাই মানে মাথা নষ্ট প্রতিটা fridge.
আচ্ছা এটা কত লিটার ভাই?
315 ভাই, মানে আপনি দেখেন এত বড় ফ্রিজের ভিতরে জায়গা আছে, আপনি আর কি লাগে একটা ফ্রিজের ভিতরে কি রাখবেন বলেন?
315, বিশাল বড় fridge, অনেক বড়, আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন হয়তো বা, বিশাল বড় fridge.
মানে সামনাসামনি দেখলে বুঝবেন এত সুন্দর জোস fridge, মানে দেখার মতো আর কি। হ্যাঁ, তো এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 51,955, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনাদের জন্য মাত্র 43,000 টাকা রাখবো।
43।
43, মাত্র 43,000 টাকায় পাচ্ছেন কনকার ব্ল্যাক ডায়মন্ড ডিজিটাল ডিসপ্লে সহ এই প্রোডাক্টটি আমাদের কাছে। এরপরে গোল্ডেন ব্লুমের মধ্যে যারা মনে করতেছেন যে 315টা আমার জন্য অনেক বড় হয়ে যায়, নতুন কালার আসছে, নতুন মাল আসছে, তারা একটা পণ্য কিনতে যাচ্ছেন, আমি বলবো 282 রাখতে পারেন। 282 কিন্তু বেস্ট চয়েস হবে আরেকটা।
ভাই 282 বোঝা যায় না কিন্তু,
হ্যাঁ, এটা 282 বোঝা যায়, ভিতরটা খুলে দেখাই আমি, মানে দেখেন স্পেস দেখেন।
282-র মধ্যে কিন্তু ভাইয়ের কাছে 5-6টা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, 282 অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, তবে এটা নতুন আসছে, এই মডেলটা, এই কালার নতুন আসছে, মিররের মধ্যে নতুন আসছে, দেখার মতো সাইজ এবং কালার, ভিতরটা দেখেন।
এটা নতুন আসছে।
আমি মনে করি ভাই যে কাউকে যদি গিফট করতে চান না, বিয়ে বাড়িতে যাচ্ছেন একটা গিফট করবেন বড় ধরনের, আমি মনে করি এই ধরনের fridge দিলে আপনার মনে করেন মানে আসলেই মানে হ্যাঁ মানে বেটার হবে।
না, অনেকে ভাই বোনকে গিফট করে, স্ত্রীকে স্বামী গিফট করে,
হ্যাঁ, আর এটা তো মনে করেন যে কোনো বাসার জন্য একটা মানে শোপিস।
শোপিস।
হ্যাঁ, অনেকে ড্রেসিং টেবিল কিনেন না বাসার জন্য, তাদের জন্য আমি পরামর্শ দিব ড্রেসিং টেবিল না কিনে এটা কিনে, একদম সব দেখা যাচ্ছে, সব সব ঠিক আছে।
হ্যাঁ হুম হুম এই যে বায়াকে বায়ের চুল চশমা সব দেখা যাচ্ছে, ঠিক আছে, আমাকেও দেখা যাচ্ছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,940, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা মাত্র আপনাদের জন্য 40,500 টাকা ভাইয়া।
40,500।
হ্যাঁ, 40,500, 40,500 টাকায় পাচ্ছেন আমাদের কাছে কনকার 282 লিটারের গোল্ডেন ব্লুম এই মডেলটা।
আচ্ছা, যে বলতে পারবেন যে আমি এই যে এখানে তো এই যে আপনার কি এটা হচ্ছে পুরো রিফ্লেক্ট করতেছে না, যে বলতে পারবো যে আমি কোন মোবাইলে শুট করতেছি, দেখা তো যেতেছে ভাই, এর জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য 200 টাকা ডিসকাউন্ট, নর্মালি 40,500 রাখলাম প্রাইস। পরে ভাই গোল্ড টেক্স, আমার সেরা কালেকশনের মধ্যে আরেকটা কালেকশন গোল্ড টেক্স, মানে হ্যাঁ এটা বেনসন কালার বলেন, একটা আমার কাছে বেনসন কালার বলে, এবং সাইডে সিলভার, এটা প্রিমিয়াম ডিজাইন দেখেন, প্রিমিয়াম ডিজাইন, এবং সাথে স্ট্যান্ডটাও দেখেন সিলভারের, মানে স্ট্যান্ডটা দেখলো ভাই, মানে এটা যদি আমি এই স্ট্যান্ডের এগুলা ছাড়া রাখতাম না, আরো আরো মানে লুকিংটা আরো সুন্দর লাগতো।
আচ্ছা ঠিক আছে। বজ্র কালার, হ্যাঁ বেনসন কালার। এই যে এখানে একটা প্রিমিয়াম, তাহলে আরো লুকিংটা সেই লাগতো।
তাছাড়া মানে কালার গ্রাফিক্স ভাই দেখেন, ধরলে ভাই মনে হচ্ছে মানে আপনি, হ্যাঁ আপনি তো ধরেন এভাবে একটু ধরেন, মানে হাত দিয়ে একটু মানে মানে ইয়ে করেন, কত ফিনিশিং, মানে কোথাও কোনো ঢেউ নাই বাজ নাই, এত সুন্দর ফিনিশিং।
সম্পূর্ণ গ্লাস কিন্তু অনেক হেভি, ফিনিশিংটা সেই আনছে।
হ্যাঁ, তো এই 282 ভাই,
এটা 282 না ভাই? দেখেন 282 আরেকটা ভেরিয়েন্ট।
হ্যাঁ 282 অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাই আমাদের কাছে,
ওকে,
ঠিক আছে। এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 46,395, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনাদের জন্য মাত্র 38,400 টাকা।
38,000
38,400 টাকা আমি বলবো বেস্ট একটা প্রাইস এটা।
বেস্ট প্রাইস, 38,400।
হ্যাঁ, 310 লিটারের একটা fridge, যেটা কিনা আপনার হাইকো ব্র্যান্ড, কনকারি সাব ব্র্যান্ড হাইকো, খুবই সুন্দর ডিজিটাল ডিসপ্লে সহ। এটা হচ্ছে ব্লু রোজ বলে, এটারই একটা লাল ছিল আমাদের কাছে, রেড রোজ, সেটা সেল হয়ে গেছে।
আচ্ছা
ব্লু রোজের মধ্যে এটা ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপ এবং নর্মালের সাইজটা দেখেন বিশাল। হ্যাঁ, হাইকো,
হ্যাঁ এটা হাইকোর, মানে ওয়ালটন যেমন মার্সেল এবং কঙ্কা হাইকো একই ব্র্যান্ড,
এটা কিন্তু র্যাক, এটা 1 2 3 4টা কম্পার্টমেন্ট আছে, 4টা কম্পার্টমেন্ট আছে, এবং উপরে 1 2 3টা সেলফ র্যাক আছে, এখানে দুইটা, এবং ভেজিটেবল বক্সটা কিন্তু সেম কনকা।
চারটা। হ্যাঁ
হ্যাঁ, এটা নামটা ভিন্ন, হাইকো।
কনকারি, জাস্ট নাম ভিন্ন।
এই হাইকো নাম হওয়াতে একটু প্রাইসটাও কম হয়েছে।
আচ্ছা কম আছে,
310 লিটার এই ফ্রিজটার রেগুলার প্রাইস 47,995, আফটার ডিসকাউন্ট প্রাইস দিব এটা মাত্র আপনাদের জন্য 39,700 টাকা।
39,700, 500, 39,500,
39,500 রাখবো যান। হ্যাঁ, 39,500 ডিজিটাল ডিসপ্লে সহ 310 litre best price.
310 litre,
আমি দেখাচ্ছি মিরর প্যাস্টেল রোজ ভাই, এটা কিন্তু হট কালেকশন, 200 লিটার, মানে যারা মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য ভাই।
পেস্টেল রোজ। ভাই দেখেন
আমি মিররের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করতে পারে এটা।
মানে পুরাটাই আয়না, দেখেন এই যে ভাই, ভাই আপনি পুরা দেখা যাইতেছে।
হ্যাঁ, মিররের মধ্যে এত সুন্দর ডিজাইন হয়, এটা কনকা বুঝাই দিছে আর কি, ঠিক আছে। এবং ভিতরটা 200 লিটার, হ্যাঁ, এবং ভিতরটা দেখেন
এটা 200 লিটার না ভাই? দেখেন 200 লিটারের ফ্রিজের ডিপ দেখেন। আপনার আমার কথা বিশ্বাস না হলে আমরা তো জাবের ভাই আর আমি তো মিলে ঝিলে আপনাদেরকে প্রমোট দেখতেছি।
ফ্রিজের রিভিউগুলো দেই আর কি।
হ্যাঁ আপনারা যা বলবো বলবো তাই সত্য নাকি ভাই?
ভাই আমাদের এখানে মানে মূলত ভিডিও করার একটাই উদ্দেশ্য, কাস্টমারদেরকে মানে একটু পরামর্শ দেওয়া বা নতুন নতুন আপডেট দেওয়া, যাতে কাস্টমার অন্য দোকান থেকে কিনেন, কোনো সমস্যা নেই। প্রাইসগুলো দেখে সেম প্রোডাক্টটা আপনি ওই প্রাইস অন্য দোকান থেকে কিনেন, হ্যাঁ আপনি ঠকবেন না।
অন্য কিছু ঠকাইতে না পারে।
আমার অনেকে আছে যে এমআরপি প্রাইস এত টাকা, এটা দিয়ে 500 টাকা কম দেন নিয়ে যাচ্ছে ভাই, গুলিস্তান এরকম অনেকেই হয়। কিন্তু আমরা কিন্তু সেটা যাতে না হয় সেজন্যই আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা, কষ্ট করে ভিডিও করি, চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা যদি মনে করেন আমাদের এটা বেটার ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাইলে আমরা আরো বেশি উৎসাহ পাবো ভাই।
রাইট,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমরা 38,850 টাকা 200 লিটার এই ফ্রিজটা।
38,850, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো মাত্র 32,000 টাকা ভাই। ভাই 32,000 টাকায় 200 লিটারের মিররের fridge ভাই, খুব মানে আপনি বলবেন কোন কোন ব্র্যান্ডে পাবেন।
32 না, কোনো ব্র্যান্ডে নাই, তাও হচ্ছে মিররের গ্লাস ডোরের।
আবার প্যাস্টেল রোজ,
মানে এটার লুকটা দেখলে আপনি মনে হবে না যে আসলে অন্য fridge নেই, রাইট?
দামটা 32,000 টাকা ভাই। দেখা যাচ্ছে 282 মিরর ইয়েলো,
দেখেন এটা আবার 282 আরেকটা,
আরেকটা ভেরিয়েন্ট, হ্যাঁ মিরর ইয়েলো, ইয়েলো একটা ফুল, মানে এটা কিন্তু প্রিন্টটা বোঝা যাচ্ছে নাকি ক্যামেরা জানি না, মিরর একটা ফুল, দুইটা তিনটা ফুল আছে মিররের মধ্যে।
হ্যাঁ বোঝা যাচ্ছে। এই যে দেখেন
হ্যাঁ 5 স্টার রেটিং করা প্রতিটা ফ্রিজই এবং সম্পূর্ণ এ গ্রেডের পণ্য।
তিনটা ফুল আছে,
হ্যাঁ দেখেন ভিতরটা দেখলে ভাই মাথা জুড়ে যায়, আপনার চোখ জুড়ে যায় আর কি।
282, চোখ জুড়ে যায় দেখেন।
হ্যাঁ দেখেন প্রতিটা ফ্রিজের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তো থাকছেই এবং 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। প্রতিটা fridge মানে মানে দেখ একেবারে সেম টু সেম, মানে কনকার যেই প্রোডাকশন করে, আমি বলবো বেস্ট, বাংলাদেশের বর্তমানে বেস্ট একটা প্রোডাকশন। হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,940, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা আপনাদের জন্য মাত্র 40,500 টাকা, 500 টাকা।
40,500।
হ্যাঁ 40,500 টাকা পাচ্ছে মিরর ইয়েলো 282 এই এটা পাচ্ছে 282 EIGB, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ EGB, sorry EGB black diamond, এটাও আজকে একটা সেল হয়েছে আমাদের একটু আগে, হ্যাঁ রিভিউতে দেওয়া আছে সম্ভবত।
ওকে, ইয়েলো ব্ল্যাক ডায়মন্ড, এটাও আজকে গেছে ভাই, আমাদের রিভিউ আছে।
এটাও উপরে ডিপ, দেখেন ডিপের সাইজটা কিন্তু সেম, জাস্ট সামনের কালারটা ডিজাইনটা চেঞ্জ হয়েছে আর কি, খুবই সুন্দর।
ওকে দেখেন, আসলে দেখানো কিছু না, আমরা জাস্ট খালি আপডেট প্রাইস দিব। আপনারা যদি অন্যখান থেকেও কিনেন তাহলে এই প্রাইসে কিনেন, আর যদি এই প্রাইস না পান তাহলে এখান থেকে নেন, নাকি ভাই?
এই প্রাইসে কিনে নিন। হ্যাঁ এটাই হচ্ছে আমাদের কথা। এটা আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র 10 তারিখ পর্যন্ত রাখবো 40,200 টাকা, 40,000 রাখবো, হ্যাঁ বরাবর 40,000 টাকা রাখবো 282 লিটারের এই মডেলটি।
40। আচ্ছা
ব্ল্যাক ভাই নেভি ব্লু ডট, হ্যাঁ এটা ভাই, হ্যাঁ ব্ল্যাক স্কেল ছিল এটা, নেভি ব্লু ডট, এটাও কিন্তু খুব চলে আমাদের এখানে।
এটা আজকে আরেকটা গেছে না, এটা যায় নাই, এটা ডিজিটাল ডিসপ্লে একটা গেছে। আচ্ছা
নেভি ব্লু ডট আসলে ব্ল্যাকের মধ্যে যে ফ্রিজগুলো থাকে না, কাস্টমারের চাহিদাই মানে একটু অন্যরকম হয়, যে ব্ল্যাকের মধ্যে অত আমার ছাপা দরকার নাই, প্রিন্ট দরকার নাই, কিন্তু ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ডট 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 ডট।
দেখেন ডিজাইনের কোয়ালিটি আপনার মানে অন্য অন্য fridge ফিনিশিং গুলো কিন্তু একবারে 100-এ 100 করছে, ঠিক আছে? 282 না ভাই, 282 মানে 6টা দেখলাম, এটা নিয়ে 6টা মেবি।
হ্যাঁ 282 লিটার। হ্যাঁ প্রতিটা ফ্রিজে দেখেন মানে স্ট্যান্ডার্ড লুক, কালার, সাইজ খুবই সুন্দর।
দেখেন আপনার ডিপ কত বড়, ঠিক আছে? কত এটা?
282 লিটার, এটাও রেগুলার প্রাইস 46,550, এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনাদের জন্য মাত্র 38,500 টাকা ভাইয়া, মাত্র 38, 40-এর নিচে ভাই বেস্ট প্রোডাক্ট 38,500 টাকা, 282 লিটার।
38,500, 282।
মানে ভাইরাল একটা কালার আমাদের গোল্ড, গ্রিন গোল্ড হাইকোর মধ্যে, এটা কিন্তু একটা ভিউ হয়েছে আমার প্রায় 1 মিলিয়নের কাছাকাছি এই প্রোডাক্টটা, মানে কালারের জন্য ভাই, কালারের জন্য সে বিখ্যাত ভাই।
এটা কালারের জন্য মানুষ পছন্দ করছে,
মানে এক চাচে যে কালার, এত সুন্দর প্রিন্ট কনকা হাইকোতে করে, মানে মাথা নষ্ট ভাই। তাও দামটা মানে অনেকে মনে করতেছে ভাই পুরান fridge ভাই এত কম দাম কেমনে, আমাকে ভাই অনেকে কোশ্চেন করে ভাই, ভাই আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করেন এত কম দাম, এটা কি বি গ্রেডের পণ্য না সি গ্রেডের পণ্য? আমি বলি ভাই 100% এ গ্রেড, কেউ যদি প্রুভ করতে পারে একটা পণ্য বি গ্রেডের, আমি তাকে 10 লক্ষ টাকা নগদ পুরস্কার দেবো। এটা বসে আছে আপনাদের সবসময় রেডি আছে, আমি সবসময়, ঠিক আছে।
রেডি আছে। হ্যাঁ
তো এটা তো 265 লিটার হাই করে এই ফ্রিজটা Regular price 40,145, after discount price এটা রাখবো আপনাদের জন্য মাত্র 33,200 টাকা।
33,200, 33।
33,000 টাকা রাখবো। 33,000 টাকায় এত সুন্দর fridge, হাই করবো এত বড় fridge ভাই, চিন্তা করেন ভাই। মানে এগুলো পুরাতন যদি বলি যে বাসায় বিক্রি করতে 30,000 টাকা মানুষ নিয়ে যাবে।
ওকে রাইট, এই যে এটা খোলে নাই।
একদম এখনো র্যাপিং ট্যাপিং খুলি নাই, হ্যাঁ এখনো পর্যন্ত পলিটাও পর্যন্ত খুলি নাই।
হ্যাঁ
দেখেন কালারটা সেই, মানে এখনো পর্যন্ত আপনার ইনভার্টার টেকনোলজির মধ্যে সম্পূর্ণ নতুন কালার, হ্যাঁ নতুন আসছে এটা।
আচ্ছা,
আমি এখনো পলিটাও পর্যন্ত উঠাই না, আমি একটু এটা আনবক্সিং করি ভাইয়ের সামনেই।
এই যে দেখেন,
দেখেন কালারটা দেখেন,
এইবার হচ্ছে অরিজিনাল কালারটা আইছে, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এটাও দেখেন কত সুন্দর,
এই যে আপনার কতক্ষণ, আধা ঘন্টা আগে মেবি আনছে।
মাত্র তাকে আর কি খুললাম জামা।
হুম হুম হুম। আচ্ছা, এটা আমরা একটু খুলে দেই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ এটাও খুলে দিলাম। দেখেন ডিপ 315 ভাই, মানে এটার আরেকটা ভেরিয়েন্ট 315-এর মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, 315, এটা 315 কিন্তু, এটা কিন্তু আবার অনেক বড়।
হ্যাঁ 315 এবং ব্ল্যাক মানে কফি টেক্সচার, খুবই সুন্দর ডিজাইনটা
এই যে দেখেন ডিপ। জাবের ভাই আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা ভালো fridge যাতে নেন, আপনারা আসেন, দেখেন, ভাইয়ের সাথে কথা বলেন। আমার মনে হয় যে অন্য fridge দেখতে আসলে কঙ্কাটা পছন্দ হবে
ভাই। এই ধরনের সাইজ দেখলে মানুষের কাস্টমার মাথা নষ্ট হয়ে যায়, আসলে অন্য কোনো fridge পছন্দ হবে না। দেখেন সাইজ, কালার, ডিজাইন কোন দিক থেকে তাকে মানে পিছাই দিবেন, একদম একের ভিতরে সব আছে।
না, কোন দিক
এই ধরনের fridge আপনি একটা কিনলে আমি মনে করি আরো 10-15 বছর অনায়াসে যেতে পারবেন।
অনায়াসে চলে যাবে।
হ্যাঁ 315, হ্যাঁ ডিপ অনেক বড়।
আচ্ছা, 315 না, ডিপ অনেক বড়,
এই fridge টার রেগুলার প্রাইস হচ্ছে 52,990, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো এটা আপনাদের জন্য মাত্র 44,000 টাকা। 44,200 টাকা, 44,000 টাকা রাখবো মাত্র 44,000 টাকায়।
44।
কনকার নতুন মডেলের নতুন কালার কফি টেক্সচার, যেটা কিনা 2025-এর একদম নতুন আপডেট, নতুন আসছে আপনাদের সামনে। আমি এটা হয়তো র্যাপিং খুললাম আর কি।